নমস্কার, আমি উজ্জ্বল। আজকে তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখে কার মনে কি মন্তব্য রয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এক সময় তামিল সুপারস্টার বিজয় থেলাপথি, এই বিজয় থেলাপতিকে নিয়ে মানুষের মনে প্রবল উৎকণ্ঠা ছিল। তো ইদানিং বিজয় থেলাপতির পোস্টার বা দেয়ালে যে আঁকা আঁকিগুলো হয়েছিল সেগুলোকেই জেসিবি দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এক সময়ের সুপারস্টারের এমন করুণ পরিণতি কেন হলো? আসুন আজকের এই ভিডিওতে একটু বর্ণনা করি। bijaythelapothy যে কিছুদিন আগে ঘোষণা করেছে যে এই সমগ্র দেশ থেকে মোদিকে দেশ ছাড়া করবে, এমনকি মোদিকে নাকি সে ভোটে হারাবে। দেখুন, মোদিকে ভোটে হারানোর ইচ্ছা প্রকাশ করা এবং কিংবা মোদির বিরুদ্ধে ভোটে দাঁড়ানো দুটোই কোনো অপরাধের মধ্যে পড়ে না। রিসেন্টলি একটি রাজনৈতিক সভা থেকে সে হিন্দু ধর্ম এবং সনাতন সাংস্কৃতিক নিয়ে উল্টো পাল্টা বক্তব্য রেখেছেন। এই হিন্দু ধর্ম এবং সনাতন সাংস্কৃতিক নিয়ে উল্টো পাল্টা বক্তব্য রাখার জন্যই সাধারণ মানুষ তার বিরুদ্ধে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। দেয়ালে যেখানে যত তার ছবি ছিল, পোস্টার ছিল, এইভাবে সমস্তগুলিকে ধূলিসাৎ করা হয়েছে। bijaythelapothy হতে পারেন একজন সিনেমার হিরো, তাকে তার গুণের জন্য, অভিনয়ের জন্য, দক্ষতার জন্য মানুষ তাকে ভালোবাসত এবং হৃদয়ে জায়গা দিয়েছিল। কিন্তু একটি মানুষকে হৃদয়ে জায়গা দিলেই যে সে যা খুশি তাই করতে পারে না, তারই একটা জলজ্যান্ত প্রমাণ দেখিয়ে দিল তামিলনাড়ুর আম জনতারা। bijaythelapothy সিনেমা করে মানুষের হৃদয়ে জায়গা করেছেন ঠিকই, কিন্তু হিন্দু ধর্ম সনাতন সাংস্কৃতিক নিয়ে কোনো বাজে কথা বললে তার ওই আগের সম্মানটুকুও বজায় থাকবে না। হতেই পারে গত দিনের বিজয় থেলাপতির রাজনৈতিক সভাতে আট লক্ষেরও বেশি মানুষের আগমন ঘটেছিল, কিন্তু তার মানে এই নয় যে যে কেউ হিন্দু ধর্ম সনাতন সাংস্কৃতিক নিয়ে করা অপমানগুলোকে মুখ বুজে হজম করবে। bijaythelapothy হিন্দু ধর্ম সনাতন সাংস্কৃতিক নিয়ে কেন বাজে মন্তব্য করেছেন জানেন কি? কেননা তিনি কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দেখুন, একটা মানুষ তার নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম নিতেই পারে, সেটা তার ব্যক্তিগত স্বাধীনতা। কিন্তু ব্যক্তিগত স্বাধীনতা থাকার পরেও সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সে হিন্দু ধর্ম সনাতন সাংস্কৃতিক নিয়ে বাজে মন্তব্য করে, তিনি হয়তো ভুলে গেছেন যে চেন্নাই সুপারস্টারদের মধ্যে পবন কল্যাণ এবং রজনীকান্ত স্যারও রয়েছেন।
এবং সম্প্রতি শোনা গেছে যে পবন কল্যাণ এবং রজনীকান্ত স্যার দুজনে মিলে বিজয় থেলাপতির বিরুদ্ধে রাজনৈতিক একটি পার্টিতে দাঁড়াচ্ছেন। তো হিসাব বরাবর তিনিও একজন সুপারস্টার, পবন কল্যাণ, রজনীকান্ত স্যার ওনারাও একজন করে সুপারস্টার। আমার মনে হয় একটি মানুষ আরেকটি মানুষের বিরুদ্ধে রাজনৈতিক বিতর্কে দাঁড়াতেই পারে, কিন্তু সেই মানুষের অধিকার নেই তার ধর্ম নিয়ে, তার সাংস্কৃতিক নিয়ে কোনো বাজে কথা বলার। বিজয় থেলাপতি যত বড়ই হিরো হন না কেন, তার নৈতিক দায়িত্ববোধ, তার কর্তব্য, তার নীতিশীলতা এবং তার বিবেক মনুষ্যত্বর দিক দিয়ে তিনিই কিন্তু বিগ জিরো। না হলে কোনো মানুষ এই ধরনের কথা বলতেই পারে না। তো আজকের ভিডিওটা এই প্রসঙ্গেই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।